শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। তবে প্রশ্ন উঠছে, এই চিঠির বৈধতা এবং কার্যকারিতা কতটুকু? বিষয়টি নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে চলছে কূটনৈতিক আলোচনা। বাংলাদেশ থেকে পাঠানো কূটনৈতিক চিঠির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে দিল্লি। ভারতের বাংলা দৈনিক আনন্দবাজার জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের এই চিঠি খতিয়ে দেখা হচ্ছে। ভারত বলছে, কোনো অন্তর্বর্তী সরকার যদি অন্য একটি নির্বাচিত সরকারের কাছে রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চায়, তবে সেই দাবির আইনি ভিত্তি এবং বৈধতা যাচাই করা হবে। এমন গুরুত্বপূর্ণ ইস্যুতে দিল্লি তাড়াহুড়ো করতে চায় না। অন্যদিকে বাংলাদেশ বলছে, হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলোর তদন্ত এবং আদালতের রায় অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে দুই দেশের মধ্যে বিদ্যমান বন্দি বিনিময় চুক্তি কি এই প্রসঙ্গে প্রযোজ্য? বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি বিনিময় চুক্তি থাকলেও সেখানে কোনো সময়সীমা উল্লেখ নেই। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম জানিয়েছেন, বিষয়টি দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উপর নির্ভরশীল। আমরা অপেক্ষা করব ভারতের জবাবের জন্য। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। হাসিনার বিরুদ্ধে দুইশোটিরই বেশি মামলার হয়েছে, যার মধ্যে অধিকাংশই হত্যার অভিযোগ। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে দিল্লি এবং ঢাকার মধ্যে আলোচনা কিভাবে এগোবে, বিষয়টি কি শুধুই কূটনৈতিক নাকি আইনি? অক্টোবরের শেষ দিকে মার্কিন সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকার প্রধান মুহাম্মদ ইউনূস বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি এখনও বিবেচনা করা হচ্ছে না। আদালতের রায় এবং অপরাধী প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। তার ভাষায়, আমাদের এখন মূল লক্ষ্য হল ন্যায় বিচার নিশ্চিত করা এবং দেশের আইনি কাঠামো মজবুত করা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে চলছে আলোচনা, কিন্তু মানবতা বিরোধী অপরাধের অভিযোগ কতটা প্রাসঙ্গিক? গত পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। ওই দিনই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলোর মধ্যে অন্যতম অভিযোগ হল মানবতা বিরোধী অপরাধ। এই মামলাগুলোর ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা এবং আইনি প্রক্রিয়ার মধ্যে এই ইস্যু কতটা সময় নিতে পারে? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনার সময়সীমা নির্ভর করছে দুই দেশের রাজনৈতিক এবং আইনি কাঠামোর উপর। ভারত এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক প্রোটোকল মেনে এই আলোচনা দীর্ঘায়িত হতে পারে। দুই দেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি থাকলেও রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে এটি কতটা প্রযোজ্য তা নিয়েও প্রশ্ন রয়েছে। বিশেষ করে হাসিনার অবস্থান রাজনৈতিক আশ্রয়ের মতো হলেও তার বিরুদ্ধে মামলা এবং গ্রেপ্তারি পরোয়ানা বিষয়টিকে আরও জটিল করেছে। বাংলাদেশ সরকারের চিঠি এবং ভারতের প্রতিক্রিয়া নিয়ে এখন নজর রয়েছে সবার। তবে এই দীর্ঘ প্রক্রিয়ার মাঝে দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে এগোবে তা নিয়ে রয়েছে নানা জল্পনা।